কিছুক্ষণ আগেই ncpর কিছুক্ষণ আগে।
তারা শুধুমাত্র প্রতিরোধই করছে, অ্যাটাক করেনি। কিন্তু আপনারা যেভাবে মারমুখী আচরণ করছেন, মানে গুলি কর গুলি কর, গোপালগঞ্জের মানুষ পছন্দ করে না, যে দলটাকে গোপালগঞ্জের মানুষ পছন্দ করে না সেখানে আপনি তো জোর করে যাওয়ার দরকারটাকে আমারে বুঝান, সেখানে জোর করে যাওয়ার আপনার দরকারটাকে ওরা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই, গতকাল আমি বলেছিলাম যদি ncp এবং তাদের দলবল বাংলাদেশের বিভিন্ন জেলায় যাক সেটাতে আমার সমস্যা নাই, কিন্তু গোপালগঞ্জের মাটিতে, টুঙ্গিপাড়ার মাটিতে যদি পাড়া দেওয়ার চেষ্টা করে তাহলে গোপালগঞ্জের মানুষজন, গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী এটা মেনে নেবে না, বুঝছেন? রাব্বা রাব্বা করে দিবে, রাব্বা রাব্বা করে দেবে। তো যেটা বলা সেটাই হয়েছে। তো যখন আমি ভিডিওটা করছিলাম তখন বাংলাদেশে শুভ সকাল, মানে খুব আর্লি ইন the morning যখন আমি ভিডিওটা পোস্ট করি গতকাল রাতে। তো এখন ঘুম থেকে যখন উঠছি, ঘুম থেকে উঠছি সকাল 7টা বাজে। তো 7টা বাজে ঘুম থেকে ওইটা তাড়াতাড়ি করে ভাই মুখটা না ধুয়ে লগে লগে ফোনটা নিচ্ছি, নিয়াতে গোপালগঞ্জের খবর কি সেটা জানার জন্য ফেসবুক ইউটিউব ওপেন করছি। তো ওপেন করে দিয়ে দেখে একেবারে খেলতে শুরু হয়ে গেছে, বুঝছেন? ওপেন করে দেখে খেলতে শুরু হয়ে গেছে, পুরা রাব্বা রাব্বা করে দিছে, ncpরে পুরা রাব্বা রাব্বা করে দিছে। তো গতকাল আমি মনে মনে ভাবছিলাম যে ncpর যে অবস্থা, এই প্রতারক এই দলটির যে অবস্থা, কারণ যে স্বপ্ন দেখায়া, যেসব মিথ্যা কথা বইলা, যে স্বপ্ন দেখায়া রাজপথে নিরীহ ছাত্রছাত্রী, ইনোসেন্ট স্টুডেন্টদেরকে যেভাবে জড়ো কইরা সাধারণ মানুষের আম জনতার সেন্টিমেন্ট নিয়ে খেলা, যেভাবে তারা এখন সমন্বয়ক হয়েছে, বড় বড় পদে আছে, তারপরে মন্ত্রী মিনিস্টার লেভেলের উপদেষ্টা হয়েছে, বিশাল বড় একটা দলও গঠন করছে এবং তারা লুটপাট সমানে চালাইতেছে। আওয়ামী লীগ তার ধারে কাছে নাই, এই ncp লুটপাটের কাছে আওয়ামী লীগের তার ধারে কাছেও নাই। গত 10 মাস 11 মাসে একটা বিচারও হয়নি। এই যে তাদের যে লুটপাটের কাহিনী, একটা বিচারও কিন্তু হয়নি। তো যার ফলে ভাই এক সময় কিন্তু আমিও এই আন্দোলনের একজন সমর্থক ছিলাম, কিন্তু দিন যতই যেতেছে বুঝছেন, যা দেখতেছে নিজে চোখে ভাই, চোখে তার অবিশ্বাস করা যায় না, যা দেখতেছে সেটাকে তার অবিশ্বাস করা যায় না। তো ভাই এটা মেনে নেওয়া যায় না, বুঝছেন? এটা চরম বেইমানি করছে তারা দেশের সাধারণ মানুষের চাইতে, চরম বেইমানি করছে। তো যাই হোক, এখন তো তাদের পক্ষে খুব একটা সাপোর্ট টাপোর্ট নাই। তো তারা কি করছে, বাংলাদেশে যে আধা সামরিক বাহিনী আছে, বিজিবি আছে, প্লাস শত শত পিঁপড়ার মতো, বুঝছেন, পিঁপড়ার মতো পুলিশ নিয়ে, পিঁপড়ার মতো পুলিশ নিয়ে তারপরে তারা সেখানে গেছে তাদের সমাবেশ করার জন্য। এখন খেয়াল করে দেখেন, ধন্যবাদ দেই এই ক্ষেত্রে আমি টুঙ্গিপাড়া বাসীদের, গোপালগঞ্জবাসীদের এই ক্ষেত্রে আমি ধন্যবাদ দিই যে আপনারা কোনো মানে জানলেওয়া হামলা, যেটাকে বলে জানলেওয়া হামলা এবং খুন খারাপের মতো কোনো ঘটনা আপনারা ঘটাননি। চাইলে আপনারা ঘটাতে পারতেন, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আপনারা করেননি। Thank you very much from the heart of my bottom. তো আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ, যেটা আপনারা খুন খারাপের মতো ঘটনা ঘটাননি। কিন্তু যে প্রতিবাদ আপনারা গড়ে তুলেছেন, যেটা আমি আজকে ফেসবুক ইউটিউবে তো সয়লাব যা আমি দেখলাম, ভাই আমার গায়ের লোম পর্যন্ত দাঁড়ায় গেছে, আমার গায়ের লোম পর্যন্ত দাঁড়ায় গেছে। তো ওইখানে আপনার ncp-র যে মূল সভাস্থল ছিল, তো তারা তাদের বক্তৃতা করছে, বক্তৃতা করে তাদেরকে যেতে দিয়েছেন এবং হাজার হাজার পুলিশের প্রহরায় তারা বক্তৃতা দিয়ে গেছে। ভাই এটা কেমন ডেমোক্রেসি, এটা কেমন ডেমোক্রেসি, আর এটা কেমন একটা ডেমোক্রেটিক পার্টি, বুঝে আমার বলেন। একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা দল যারা কিনা দুদিন পর নির্বাচনে যাবে, হাজার হাজার পুলিশ নিয়ে, হাজার হাজার বিজিবি নিয়ে, হাজার হাজার আধা সামরিক বাহিনী নিয়ে, সাজোয়া ওয়ান, AK-47, মানে এইভাবে সশস্ত্র অবস্থায় গিয়া পাহারা দিয়া তারপরে গিয়া আপনাকে এই একটা পাবলিক মিটিং, এটা একটা পাবলিক মিটিং, এরকম পাবলিক মিটিংয়ে গিয়ে আপনাকে জনসভা করতে হইব, বক্তৃতা দিতে হইব, এর চেয়ে লজ্জার কি হতে পারে? তার মানে এই দলটার কাছে একটা সিগন্যাল পৌঁছে যায় যে মানুষের সমর্থন এই দলটার প্রতি নাই, আর নাহলে তো হাজার হাজার পুলিশ পৃথিবীর কোন দেশে আছে, বুঝছেন? এটা তো সরকার চায়, এটা তো সরকার যখন সরকারের দায়িত্বে থাকে, সরকার তার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য এইভাবে তাদের নিরাপত্তা বেষ্টনী তৈরি করে তারপর বিভিন্ন জায়গায় যায়, যেটা আমরা শেখ হাসিনা আপার আমলে দেখেছি। কারণ সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য সেও মনে হয় তার যে সে যে বিভিন্ন সমাবেশে যেটা আমার মনে হয় আজকের এই ভিডিওতে যা কিছু আমি দেখলাম এই gopalganj-এ যে হাজার হাজার পিঁপড়ার মতো পুলিশ, বিজেপি, আধা সামরিক বাহিনী, সামরিক যান, AK-47-এ যেভাবে পাহারা দিয়ে ncp-র এই সমাবেশ কমপ্লিট তারা করলো, এটা মনে শেখ হাসিনার আমলে আপনারা দেখেন, যদি দেখে থাকেন পারলে ভিডিওটা নিচে কমেন্ট করেন। তো যাই হোক, তো এখন খেয়াল করে দেখেন ওখানে যে পুলিশের যে মারমুখী আচরণ, এই সাধারণ নিরীহ মানুষগুলো তারা কিন্তু কিছুই করেনি, তারা কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে আসেনি, কিছু হয়নি। কিন্তু পুলিশের যে আচরণ দেখলাম, বিজিবির যে আচরণ দেখলাম, দেখে মনে হচ্ছে এখানে ভাই বাংলাদেশের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ শুরু হয়ে গেছে, দেশের ভিতরে আরেকটা যুদ্ধ হয়ে গেছে। একদিকে হলো এই ncp বাহিনী, আরেকদিকে হলো সারা gopalganj-বাসী। দেখে মনে হচ্ছে যেন একটা দেশের ভিতরে এক যুদ্ধ শুরু হয়ে গেছে। এই জন্য তো পুলিশ যেভাবে চিৎকার করতেছে, তারপরে ফাঁকা বা গুলি ছুটতেছে, টিয়ার গ্যাস ছুটতেছে, তারপরে একজন পুলিশকে বলতে শুনলাম খান পোলাদের উপরে গুলি করেন, গুলি করেন, গুলি করেন, পোলাদের উপরে গুলি করেন। ভাই এটা কি, ভাই এটা কি? তো একে তো দেখেন আপনাদেরকে gopalganj-এ মানুষ পছন্দ করে না, যে দলটাকে gopalganj-এ মানুষ পছন্দ করে না সেখানে আপনি তো জোর করে যাওয়ার দরকারটাকে আমারে বুঝান, সেখানে জোর করে যাওয়ার আপনার দরকারটাকে ওরা পছন্দ করে না, করে নাই, ওদেরকে ওদের মতো ছেড়ে দেন। আপনারা জোর করে সেখানে সমাবেশ করতে গেছেন। আজকে gopalganj-বাসী তো অনেক ভদ্রতা এবং সহিংসতার পরিচয় দিছে, ধৈর্যের পরিচয় দিছে, নাইলে তো রাব্বা রাব্বা কারে বলে বুঝছেন, রাব্বা রাব্বা কারে বলে সেটা করে ছেড়ে দিতে, কিন্তু gopalganj-বাসী কিন্তু করেনি। তারা শুধুমাত্র প্রতিরোধই করছে, অ্যাটাক করেনি। কিন্তু আপনারা যেভাবে মারমুখী আচরণ করছেন, মানে গুলি কর গুলি কর, gopalganj এ মানুষ পছন্দ করে না, যে দলটাকে gopalganj এ মানুষ পছন্দ করে না সেখানে আপনি তো জোর করে যাওয়ার দরকারটাকে আমারে বুঝান। সেখানে জোর করে যাওয়ার আপনার দরকারটাকে, ওরা পছন্দ করে না, করে নাই, ওদেরকে ওদের মতো ছেড়ে দেন। আপনারা জোর করে সেখানে সমাবেশ করতে গেছেন। আজকে gopalganjবাসী তো অনেক ভদ্রতা এবং সহিংসতার পরিচয় দিছে, ধৈর্যের পরিচয় দিছে, নাইলে তো রাব্বা রাব্বা কারে বলে বুঝছেন, রাব্বা রাব্বা কারে বলে সেটা করে ছেড়ে দিতে, কিন্তু gopalganjবাসী কিন্তু করেনি। তারা শুধুমাত্র প্রতিরোধই করছে, অ্যাটাক করেনি। কিন্তু আপনারা যেভাবে মারমুখী আচরণ করছেন, মানে গুলি কর গুলি কর, খানকির পোলাদের গুলি কর, ভাই এগুলো কি? গুলি করবেন আপনারা? গুলি করবেন? কাদের গুলি করতেছেন? এরা বাংলাদেশের মানুষ, এরা বাংলাদেশের নাগরিক, নিরস্ত্র নাগরিক, কারো হাতে কোনো অস্ত্র মস্ত্র কিচ্ছু ছিল না, দু একটা ইট পাথর ছাড়া, তাও অনেক দূর থেকে। আর আপনি সেখানে বলতেছেন গুলি করেন গুলি করেন। তো ভাই শেখ হাসিনার আমল কি? এই কিসমতে যে এগুলো থাকবে, এগুলো যে আমাদের দেখতে হবে, আমি ভাই চিন্তা করে নিই, এই 10 মাসে বাংলাদেশের পরিস্থিতি এই থেকে এই হয়ে গেছে। এই শেখ হাসিনা আমলে পুলিশ যেমন ও মানুষদেরকে এভাবে বলতো যে এদেরকে ধরো মারো কাটো গুলি করো হ্যান করো ট্যান করো, তারপরে ছাত্রলীগ বাহিনী, হাতুর বাহিনী, হেলমেট বাহিনী, এগুলো অ্যাটাক ট্যাটাক করতো। ভাই ওগুলো এখন ওগুলোর ছাড়াই বর্তমানে যে রাজনৈতিক এবং অস্থিরতা, রাজনীতির অস্থিরতা, যে মারমুখী আচরণ একজনের সাথে আরেকজন, সেগুলো ভাই শেখ হাসিনা আমলকে হার মানায়। ভিডিওটার কিছু অংশ আমি আপনাদেরকে দিয়ে দিব না, একজন সম্ভবত সে পুলিশ সদস্য হবে, তার যদিও পোশাক পরা নেই, আমার মনে হয় সিভিল ড্রেসে, সাধারণ পোশাক, উনি পুলিশের কোনো লোকজন হবে, হাতে তার ওয়াকি টকি বা ওয়ালেট জাতীয় কিছু একটা ছিল, সে কীভাবে বলতেছে গুলি কর গুলি কর, খানকির পোলাগো গুলি কর, মুখের ভাষা দেখেন কি এক অবস্থা। গুলি করতে বলতেছে কাদের? সাধারণ নিরস্ত্র মানুষ দিয়ে একটা ইট পাথর নিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে, তাও বহু দূরে, এতে তাদের জীবনের কোনো হুমকি নেই, কিচ্ছু নেই, অথচ ডাইরেক্ট বলতেছে গুলি কর গুলি কর। এই হইলো ভাই অবস্থা। তো যাই হোক ভাই, ভিডিওটা শেষ করতে হচ্ছে এখন, কামকাজের সময়, দোকানের লোকজন ভিড় লেগে গেছে, আমি তার বেশি সময় দিতে পারছি না। যদি সময় থাকতো তাহলে আরও অনেক অনেক কষ্ট শেয়ার, মানে অনেক কষ্টের কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু পারলাম না ভাই। তো দেখি সময় সুযোগ বললে রাত্রে একটা ভিডিও করবো না, বাসায় গিয়ে আপনাদের পুরো কাহিনী নিয়ে। তো যাই হোক, ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেদায়েত করুন। আসসালামু আলাইকুম।